ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল কথাচিত্রের উদ্যোগে নাট্যোৎসব। এতে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 16ই মার্চ রবিবার রাত আনুমানিক 8টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। 16ই মার্চ রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে কথাচিত্রের উদ্যোগে আয়োজিত নাট্যোৎসবের শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। উপস্থিত ছিলেন কথাচিত্রের কর্ণধার অনির্বাণ চক্রবর্তী সহ কথাচিত্রের অন্যান্য সকল সদস্য সদস্যরা। এই নাট্য উৎসবে রাজ্য বহিরাজ্যের বিভিন্ন নাট্যদল তাদের বিভিন্ন নাটক পরিবেশন করবে। এই নাটক দেখতে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে দর্শকের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এরকম আরো কয়েকটা পরিবার আছে, যেমন অনির্বাণ এবং ওদের পরিবার। আজকের এই নাট্য উৎসবে এখানে সমরবাবু আছেন, আমার বাবলা আছে, অনির্বাণ আছে এবং দর্শক শ্রোতৃমণ্ডলী আছে। সবাইকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নাটকের দর্শক হচ্ছে না কেন? দোষটা কার? আমি কিছু কথা বলবো। এক সময় আমরা নাটক যখন করতাম, ক্রমাগত পলিটিক্যালাইজ করে, পলিটিসাইজ করে আমাদেরকে কর্নার তুলে দেওয়া হচ্ছে। নাটক শুধু একটা দলই করে, মানে একটা সিস্টেমে থাকবে, পর্দা খুললে দেখা যাবে তো লাল পতাকা, লাল নিশান, বাস, ঠিক আছে। করতে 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 এখন বোরিং হয়ে গেছে মানুষ। দীর্ঘদিনের অভ্যাসের বশে এখন নাটকের মানুষ হয় না, অথচ আগরতলায় হয়। অথচ যেখানে এই পার্টির উৎপত্তি, মানে দীর্ঘদিন ছিল তারা, সেখানে পশ্চিমবাংলার গ্রাম, শহর, মফস্বল, কলকাতার বুকে ভালো ভালো নাটক হয়, দর্শক হয়। এখানে আসলে এমন কিছু শ্রেণীর হাতে নাটকগুলো চলে গিয়েছিল, কেচে গন্ডুস করে দিয়েছে। আরে বিপ্লব যদি করতে হয়, বিপ্লব তো ঘরের মধ্যে বিপ্লব করে দিয়েছে, মাঠে করে দিয়েছে, স্টুডেন্টে করেছে, কর্মচারীতে করেছে, অফিসে করেছে, আদালতে করেছে, সব জায়গায় বিপ্লব করতে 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 সব বিপ্লবী হয়ে এখন কেচে গন্ডুস হয়ে গেছে সবাই। দর্শক পাওয়াটা খুব টাফ। আমি ওই মানুষকে বলে দিই, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। মানুষের মধ্যে উৎসাহ কম, সময় চেতনা কম। এত টাফ পরিশ্রমের মধ্যে এত কষ্ট করার পরেও একদম অনির্বাণকে ফোন করে যে 6টা 35, অনির্বাণ আমি আসবো, আগের থেকে বলেছে, কাকু আপনাকে ফোন করবো, আমি ফোন করবো। আমি বললাম যে, ও বিবেকানন্দ, আমি আয়া হয়ে থাকি, আয়া আমি তোমার আড্ডা মারলাম কিছুক্ষণ।